তো কি কি কারণে আমাদের chest pain হতে পারে হার্টের প্রবলেম ছাড়া? তার মধ্যে অন্যতম হচ্ছে গ্যাসের প্রবলেমের জন্য সেটা হতে পারে, স্পেশালি রিফ্লাক্স প্রবলেমের জন্য হতে পারে। সেকেন্ড, মাস্কুলোস্কেলেটাল পেইনের জন্য হতে পারে, মাসেল পেইনের জন্য হতে পারে। থার্ড, anxiety বা প্যানিক অ্যাটাক রিলেটেড হতে পারে। অ্যান্ড ফোর্থ, লাং রিলেটেড কিছু কিছু ইস্যু থেকে হতে পারে, যেমন কারো যদি ব্রঙ্কাইটিস থাকে বা নিউমোনিয়া যদি হয়, সেটা থেকেও কিন্তু পেইন হতে পারে। তো এগুলো হচ্ছে কিছু কিছু কন্ডিশন যেটা থেকে chest pain হতে পারে, অ্যান্ড এটা কার্ডিয়াকের সঙ্গে কোনো বা হার্টের সঙ্গে কোনো যোগাযোগ নেই। তো জিআরডি বা রিফ্লাক্স বা অ্যাসিডের জন্য যখন পেইন হয়, যখনই পেটের অ্যাসিডটা, স্টমাকের অ্যাসিডটা আমাদের খাদ্যনালীতে আসে, তখনই কিন্তু সেটা পেন করছে। আর সেটা ইউজুয়ালি জ্বালা জ্বালা হয়, বুকের মধ্যেখানে হয়, খাওয়ার পর হয়। আর তার সঙ্গে যদি কারো একটু বেলচিং বা হিচকির যদি সমস্যা থাকে অ্যান্ড মুখে যদি একটু acidity বা তেতো তেতো জল আসে, সেটাও ইউজুয়ালি ইন্ডিকেট করছে প্রবলি এটা আপনার জিআরডি বা রিফ্লাক্সের জন্য হয়েছে। সঙ্গে সঙ্গে যদি অ্যান্টাসিডের মাধ্যমে সেটা উপশম হয়, সেটাও ইন্ডিকেট করছে প্রবলি এটা রিফ্লাক্স রিলেটেড বা অ্যাসিডিটি রিলেটেড, অম্বল রিলেটেড পেইন। তেমনি মাস্কুলোস্কেলেটাল পেইন কীভাবে প্রকাশ হয়? মাস্কুলোস্কেলেটাল পেইন ইউজুয়ালি যারা জিমিং করছেন বা এক্সারসাইজ করছেন, হেভি ওয়েট কিছু নিচ্ছেন, এটা থেকে মাস্কুলোস্কেলেটাল বা মাসেলের পেইন হয়। বা কখনো কখনো প্রলং যদি দীর্ঘক্ষণ যদি কারো কাশি থাকে, প্রলং ক্রনিক কফ থাকলেও সেটা থেকেও বুকে পেইন হতে পারে। তো সেটা হচ্ছে মাস্কুলোস্কেলেটাল বা মাসেলের পেইন। অ্যান্ড ইউজুয়ালি মাসেলের পেইন একটা পিন পয়েন্টে থাকে অ্যান্ড হাত দিলে সেটা আপনার পেইনটা বেড়ে যায়। তো এটা হচ্ছে মাস্কুলোস্কেলেটাল পেইন। আর সেটা ইউজুয়ালি রেস্ট করলে বা কোনো অ্যান্টি ইনফ্লেমেটরি মেডিকেশন নিলে, প্যারাসিটামল নিলে বা কিছু মলম দিলে সেটা কমে যায়। তো সেটা ইউজুয়ালি ইন্ডিকেট করছে এটা মাস্কুলোস্কেলেটাল বা মাস্কুলার পেইন। তেমনই অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে anxiety বা প্যানিক অ্যাটাক থেকেও পেইন হয়। আর anxiety বা প্যানিক অ্যাটাক থেকে যেটা পেইন হয় ইউজুয়ালি ইয়াং পেশেন্টদের বেশি হয়, যারা এক্সেসিভলি স্ট্রেস থাকে, তার সঙ্গে ওদের অন্যান্য সিমটম থাকে, যেমন কারো কারো প্যালপিটেশন থাকে বা ওদের ঘাম হতে থাকে বা ডিজিনেস হতে পারে বা শার্প পেন ওদের হতে পারে। তো ইউজুয়ালি এগুলো ইন্ডিকেট করছে, স্পেশালি যদি ইয়াং পেশেন্ট থাকে আর যাদের স্পেশালি বেশি স্ট্রেস থাকে, অন্য কোনো যদি রিস্ক ফ্যাক্টর না থাকে, তাহলে ইউজুয়ালি এই সিমটমগুলো ইন্ডিকেট করছে যে প্রবলি এটা anxiety রিলেটেড বা প্যানিক অ্যাটাক রিলেটেড পেন।